সবাই কেমন আছেন? আজ আঠারো সেপ্টেম্বর আমার বার্থডে। এই দিনে আমি
ভূমিষ্ঠ হয়েছিল,
ভূমিষ্ঠ হয়েছিলাম।
ভয়ে মাথা খেয়েছিল, খেয়ে পারছিলাম না।
আজ আমি আপনাদের সাথে কিছু শেয়ার করি। যখন আমি ছোট ছিলাম, যতদিন আমার বাবা বেঁচে ছিল, এই দিনটাই আমার বাবা মনে রাখতো। আমার বাবা তখনকার যুগে আমরা নব্বই দশকের ছেলে মেলে, তখন কেক টেক কাটার অত চল ছিল না, কিন্তু আমার বাবা আমার জন্য নতুন জামা আনতো, মা পায়েস রান্না করে দিত। হুম কিন্তু দু হাজার ছয় সালের পরের থেকে এই দিনটার কথা আর কেউ মনে রাখে না, কেউ মনে করে না। আজ কুড়িটা বছর যায়, কুড়িটা বছর পার হয়ে গেছে, অনেক অনেক অনেকগুলোই আঠারো সেপ্টেম্বর চলে গেছে, কিন্তু আমার বাবার মতো কেউ আমার জন্মদিনটা মনে রাখে না, মনে করে না।
খেয়ে মাথা খেয়ে বসেছিলাম।
আসলে এই পৃথিবীতে কে জানেন, মা হচ্ছে সন্তান জন্ম দেয়, মা ঘরে বাচ্চা লালন পালন করে, সব কিছু করে, কিন্তু বাবা হচ্ছে মাথার ছাদ। ওই ঝড়ে যখন মাথার চালটা উড়ে নিয়ে যায়, তখন কিন্তু তাদের আর কোনো মূল্য থাকে না। তো বাবা হচ্ছে মাথার ছাদ। যে জিনিসটা বিশ বছর ধরে নাই, এই যে পূজা আসছে, প্রতি পূজায় আমার বাবা যখন বেঁচে ছিল বাজারে নিয়ে যেত, যা পছন্দ হতো তাই, যা চাইতাম তাই কিনে দিত। কিন্তু কুড়িটা বছর কুড়িটা পুজো গেছে, কিন্তু প্রত্যেকটা পুজো আমার বাবার কথা মনে পড়ে। বাবার মতো কেউ করে না। মা আছে, বিধবা মানুষ, আর রোজগার নাই, তার সামর্থ্য মতো আমার দেওয়ার চেষ্টা করে। এই আর কি। আজকের দিনটায় বাবার কথা খুব মনে পড়তেছে।
আমার বাবা যেখানেই থাকুক, ভালো থাকুক, স্বর্গবাসী হোক। হয়তো তিনি উপর থেকে দেখতেছেন, আমি হয়তো তারে দেখতে পাচ্ছি না, হয়তো সে আশীর্বাদ করতেছে। এই বাজারে যার বাবা নাই সেই জানে বাবা কি জিনিস। কুড়িটা বছর বাবা নেই।